Kızıl elmaya dön.
Her şey Roma'nın dirilişi için. Yüce İsa'nın ruhu bizimle.
Onları topyekun yok edeceğiz.
Osman artık benim.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, kuruluş osman season 5-এর 142 নম্বর ভলিউম প্রকাশের পর কিছু প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যেমন 1 নম্বর প্রশ্ন হলো, 143 নম্বর ভলিউম পরবর্তী সপ্তাহে কেন আসবে না? প্রিয় দর্শক, এ প্রশ্নের উত্তর এক একজনা এক একভাবে মন্তব্য পেশ করেছেন। যেমন কেউ বলেছেন, osman bey চরিত্রের অভিনেতা বুরাকের এই স্ক্রিপ্ট পছন্দ হয়নি, একই খেলা বা একই সিন বারবার ঘুরে আসছে। প্রিয় দর্শক, কেউ কেউ বলেছেন না, নতুন বছরের ছুটির জন্য 143 নম্বর ভলিউমের ট্রেলার প্রকাশ পায়নি বা প্রকাশ হয়েও আবার ডিলিট করে দেওয়া হয়েছে, কারণ পরবর্তী সপ্তাহে 143 নম্বর ভলিউম আসবে না। প্রিয় দর্শক, প্রত্যেকের অভিমত কিন্তু সঠিক। 143 নম্বর ভলিউম একেবারে 10ই জানুয়ারি প্রকাশ হবে তুর্কি ভাষায় এবং 11ই জানুয়ারি বাংলা সাবটাইটেল পেয়ে যাবেন। 142 নম্বর ভলিউমে উস্তাদ গেরার সমাপ্তি ঘটেছে। এখন শুধুমাত্র বাকি রয়েছে ভ্যাসিলিস এবং কারাজেলাসুন। প্রিয় দর্শক, বোজদাগ স্যার খুব শীঘ্রই স্ক্রিপ্টকে পরিবর্তন করে খুব শক্তিশালী স্ক্রিপ্ট তৈরি করবেন এবং অতি শীঘ্রই ভ্যাসিলিস এবং কারাজেলাসুনকে ধ্বংস করা হবে এবং নতুন শত্রুর আগমন ঘটানো হবে। নতুন শত্রুর আগমন ঘটলে অবশ্যই বেশি ফাইট হবে বা নতুন কোনো কৌশল আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, kuruluş osman 144 নম্বর ভলিউমে একজন শক্তিশালী বাইজেন্টাইন কমান্ডার এন্ট্রি হবে, যার নাম রজার ডি ফ্লোর। হ্যাঁ প্রিয় দর্শক, যার নাম হতে পারে রজার ডি ফ্লোর। সম্ভবত এই কমান্ডার কিটে অথবা আত্রানোস দুর্গে আসবে এবং তার কমান্ডার হবে। প্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে দেখেছি যে osman bey কিতে দুর্গ বিজয়ের জন্য সিপাহী প্রস্তুত করতে বলেছেন এবং আমরা 142 নম্বর ভলিউমে কনুর বেকে দেখতে পাইনি। সম্ভবত কনুর বে কোনো এক মিশনে গিয়েছেন, যেমন হতে পারে আতারানোস দুর্গে অথবা কিতে দুর্গে, বেশিরভাগ আতারানোস দুর্গে হতে পারে। তো প্রিয় দর্শক, এই দুর্গের যখন সমস্ত তথ্য তিনি সংগ্রহ করবেন এবং তারপরে পরে osman bey সেই দুর্গ বিজয়ের জন্য এগিয়ে যাবেন। প্রিয় দর্শক, আবারও আরও একটি বিষয়, সেটি হলো যে হোলোফেরার খালা যদি মেহমেদদের সঙ্গে বিবাহ দিতে রাজিও হয়ে যায়, তাহলে ওরহান বে কি করবেন? প্রিয় দর্শক, যেমনটি ভাবে গাজী আলফ বলেছেন তাকে উঠিয়ে নিয়ে আসতে হবে এবং এই বিষয়টি বা এই ব্যাপারে osman bey support করেছেন। তাই এখানে osman বের এক ঢিলে দুই শিকার করবেন। যেমন শিকার হলো আতারানোস দুর্গ osman bey জয় করবেন এবং সেখান থেকে ওরহান বে হোলোফেরাকে নিয়ে পালিয়ে আসবেন। কেননা আতারানোস দুর্গের যিনি কমান্ডার হবেন তিনি কিন্তু হলুফিরার সাথে ওরহান বের বিবাহ দিতে রাজি হবেন না। তার খালা রাজি হলেও সে রাজি হবে না, কারণ একটি ওসমান বের সঙ্গে শত্রুতা। প্রিয় দর্শক, বোজদাক স্যার যদি স্ক্রিপ্ট পরিবর্তন করে তাহলে শীঘ্রই আমাদের সম্মুখে ঐতিহাসিক আর্ক বা ঐতিহাসিক চরিত্রগুলি আসবে এবং ওসমান বেকে অনেক শক্তিশালী দেখানো হবে। 143 নম্বর ভলিউমের যে ট্রেলারটি প্রকাশ হয়েছিল সেখানে আমরা দেখেছি যে ওসমান বে সারা দাঁড়িয়ালাদের সঙ্গে দেখা করেন এবং তারা বলেন যে এখন তুর্কিদের একত্রিত করার সময় বা সালতানাত কায়েম করার সময়, এবং কে করবে এটাও আমরা জানি। তো প্রিয় দর্শক, ওসমান বের কথাই বলছেন। তখন ওসমান বে বলেন, এই বল্লাহ, এই বল্লাহ, ইনশাআল্লাহ আমি এমন এক সালতানাত কায়েম করব যেখানে সমগ্র বিশ্ব একত্রিত হবে এবং এই সালতানাত যুগকে যুগ, কালকে কাল অব্যাহত থাকবে। তার মানে স্পষ্ট যে সালতানাতে ওসমানিয়া প্রতিষ্ঠাতায় যাদের অবদান ছিল এবং ঐতিহাসিক চরিত্র ছিল তাদের অতি শীঘ্রই দেখানো হবে এবং ওসমান বেকে অনেক শক্তিশালী দেখানো হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আরও একটি কথা আপনারা জানেন যে kuruluş osman season 5 অর্থাৎ kurulus ওসমানের ভলিউম 165 নম্বর ভলিউমের মাধ্যম দিয়ে শেষ হবে, আর এখন 143। তো অতি শীঘ্রই সিজন 5 শেষ হতে চলেছে, মাত্র কয়েকটি ভলিউম বাকি। তো এর মধ্যেই ওসমান বের ঐতিহাসিক চরিত্র এবং ওসমান বে কোন কোন দুর্গ বিজয় করেছিলেন সমস্ত কিছুই খুব শীঘ্রই দেখানো হবে এবং ওসমান বেকে অনেক শক্তিশালী দেখানো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।